দেখাও মাত্র পঁচিশ হাজার টাকা।
মাত্র পঁচিশ হাজার, তাহলে তো মোটামুটি, আচ্ছা তাহলে তো লটারির মতো দাম ভাই।
হ্যাঁ, দর্শক ভাইয়ের জন্য চমক এটা। জি, দর্শক ভাইয়ের পাঁচটা গরু দেখাবো, চারটা প্রেগনেন্ট, সাত মাস প্লাস দুইটা প্রেগনেন্ট আর দুইটা ছয় মাস প্লাস প্রেগনেন্ট।
চারটা হবে প্রেগনেন্ট। আচ্ছা অনেকেই। সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ পহেলা মে দুই হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার চলে আসছে আমরা আশিক ভাইয়ের খামারে। আর আশিক ভাই বরাবরই জার্সি বকনা নিয়ে কাজ করে এবং পাইকারি সেল। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আল্লাহ অনেক ভালো রাখছে ভাই আপনাদের দোয়াতে। তো ব্যবসা বাণিজ্যের কি অবস্থা, কেমন চলতেছে?
আলহামদুলিল্লাহ ভাই, আমার বেচা কিনাও ভালো, কালেকশনও ভালো
আচ্ছা প্রতিনিয়ত যে পরিমাণ কালেকশন করেন সেই হিসাবে তো পাইকারি বেচা কিনা বলা যায়।
ভাই। আল্লাহর রহমতে দর্শক ভাইরা নিচ্ছে বিধায় আমি কালেকশন করে বিক্রি করতে পারছি।
আচ্ছা তো ভাই কম
আর দর্শক ভাইরাও জানে যে আশিক এগ্রো ডেয়ারি ফার্ম সবার চেয়ে দুই টাকা হলে দামে কম আসে।
আচ্ছা প্রতিনিয়তই প্রোগ্রামগুলো দেখলে ইনশাল্লাহ বুঝতে পারবো সবার থেকে সাশ্রয়ী থাকে।
জি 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 ভাই,
আচ্ছা তবে কম বেশি সবাই চিনবে, নতুনদের উদ্দেশ্যে পরিচয়টা দিয়ে নেন।
আমার নাম আশিক, আমার খামারের নাম আশিক এগ্রো ডেয়ারি ফার্ম। আমার বাসা পাবনা জেলার ঈশ্বরদী থানার, আমার গ্রামের নাম চকনারসা বাগবাড়ি।
আচ্ছা আর ঈশ্বরদী আইসা পর দাশুড়িয়া এসে নামে যোগাযোগ করলেও তো ইনশাল্লাহ।
মানে ব্যাপারটা হচ্ছে বাসে আসলে দাশুড়িয়া নামতে হবে, আর ট্রেনে আসলে ঈশ্বরদী নামতে হবে।
আচ্ছা আচ্ছা মানে নাইমে আপনার তো মিডিল পয়েন্টে।
হ্যাঁ হ্যাঁ, দুই কিলো দুই কিলো দাশুড়িয়া থেকে দুই কিলোমিটার, ঈশ্বর থেকে দুই কিলোমিটার।
আচ্ছা তবে নতুন কালেকশনের কি অবস্থা, কেমন কালেকশন দেখাবো আজকে আমরা?
ভাই কালেকশন দেখাবো, নতুন কালেকশন আছে, ছোট বাচ্চা মাঝারি বাচ্চা আছে, এগুলো রেডি করে দিতে পারে নাই।
আচ্ছা আচ্ছা
আজকে দর্শক ভাইয়ের পাঁচটা গরু দেখাবো, চারটা প্রেগনেন্ট, সাত মাস প্লাস দুইটা প্রেগনেন্ট আর দুইটা ছয় মাস প্লাস প্রেগনেন্ট।
চারটা হবে প্রেগনেন্ট। আচ্ছা অনেকেই চিন্তা ভাবনা করে যে জার্সি বাচ্চা কিনবো, প্রেগনেন্ট হবে কি না হবে, এরকম কোনো ঝামেলা নাই আজকে, একদম চেক আসবে তো ইনশাল্লাহ।
ভাই ব্যবসা একদিনের না, আর দর্শক ভাইরাও জানে যে প্রেগনেন্ট না থাকলে প্রেগনেন্ট করে বেচলে তো আমার ব্যবসা হবে না।
জি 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 আচ্ছা সেটাই ভাই।
কোনো দর্শক ভাই যদি সর্বোচ্চ কি হতে পারে যে পনেরো দিন আমার কথা ছাড়া পনেরো দিন এদিক সেদিক হতে সাত, দুইটা হচ্ছে সাত মাস প্লাস, দুইটা হচ্ছে ছয় মাস প্লাস।
আচ্ছা কত মাস থেকে কত মাসের প্রেগনেন্ট? আচ্ছা আর ছয় মাস প্লাস, তাহলে তো এগুলো অনায়াসে চেকে আসবে ভাই।
যে দর্শক ভাই লিবি ডাক্তার লিয়ে আসি সরাসরি খামারে চেক দিয়ে করে নিবি।
দুই আচ্ছা ছোটর দিকে ভাই বাচ্চা
ছোটোর দিকে আজ এক পিস বাচ্চা দেখাও মাত্র পঁচিশ হাজার টাকায়।
মাত্র পঁচিশ হাজার, তাহলে তো মোটামুটি, আচ্ছা তাহলে তো লটারির মতো দাম ভাই।
হ্যাঁ, দর্শক ভাইয়ের জন্য চমক এটা। জি, এই পঁচিশ হাজার টাকা চারটা লট করে দিব, চারটা গরুই প্রেগনেন্ট, চারটা গরু জাত মান বৈশিষ্ট্য দেখবে এবং দামটা দেখবে যে এই দামে কোনো জায়গায় জার্সি গরু পাবে না, একদম চ্যালেঞ্জ করার মতো।
আচ্ছা একদম চ্যালেঞ্জ করার মতো দাম না। আচ্ছা তো তাহলে চলেন যাই, কতটুকু কম দামে দিচ্ছেন ওইটাই আগে দেখি আমরা, ওইটাই আগে যাচাই করি।
দেখেন দর্শক ভাইয়ের দেখান জাতমান দেখান গরুগুলো দেখেন।
চলেন সর্বপ্রথমেই সেই আমরা লটারির বাচ্চাটা দিয়েই শুরু করলাম, একদম আকর্ষণের বাচ্চাটা দিয়েই। মাশাআল্লাহ মোটামুটি ভালোই তো শরীর স্বাস্থ্য।
শুধু শরীর স্বাস্থ্য ভালো না, বাচ্চাটার বয়স চার মাস, সম্পূর্ণ খাওয়া দাওয়া সম্পূর্ণ নিজের খাবার নিজে খায়।
আচ্ছা আচ্ছা চার মাস অনুযায়ী বাচ্চার গ্রোথ মোটামুটি অনেক সুন্দর।
আর বাচ্চাটার মাথা দেখেন, আমি
তো এটার জাত কি?
গ্রোথ এটা জার্সি বকনা বাচ্চা কতটুক পার্সেন্ট আছে আমি পার্সেন্ট দেখে কালেকশন করছি, কারণ দর্শক ভাইরা দেখো যে কতটুক পার্সেন্ট আছে।
আচ্ছা আচ্ছা
প্রথমে মাথাটা দেখান, মাথার গেটআপটা দেখান।
মাশাআল্লাহ একদম ছোট্ট মাথা আর অনেক সুন্দর করে ভুসি খাচ্ছে। কপালের মাঝে ওই যে টিকলির ব্যাপারটা, একদম গর্ত সহ টিকলি আর কি।
জি দেখান, একদম অ্যাকুরেট জায়গায় পরতবরণ গর্ত, মাথাটা ছোট, আর কান দুটি দেখেন একদম মনে হচ্ছে বিড়ালের সমান কান।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর ভাই। গায়ের চামচা থেকে একটু তলাবাট গুলো একটু আমরা দেখাই।
ছোট বাচ্চার চামচুচা দেখেন, তারপরে দর্শক ভাই দেখেন।
তলাবাট কি দেখানো যাবে? আসছে কি তলা?
হ্যাঁ তলা তলার দর্শক ভাইরা দেখান, আর নিজের গেটআপটা দেখান, মাথার গেটআপটা দেখান। আমি পার্সেন্ট হাই পার্সেন্ট দেখে কালেকশন, এই দেখেন দেখেন।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, এ তো ভাই অনেক বড় বড় বাচ্চার সাথে তলায় পাল্লা দিবে ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই ভাই জাতমান ভালো জন্য ছোট বাচ্চা কালেকশন করছি, এজন্য যদি কোনো দর্শক ভাই নেয়, নিয়ে যদি
আচ্ছা, অনেকেই অনেক সময় পুঁজিতে পুঁজির জন্য বাচ্চা নিতে পারে না, তারা কিন্তু এগুলো অনায়াসে নিতে পারে। যে একদম স্টেটের একটা ব্যাপারটা কিন্তু ছোটবেলা থেকে বোঝা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ এক স্টেট গেট আপ সিমটম দেখে আমি নিয়েছি, পার্সেন্ট হাই পার্সেন্ট জন্য নিয়েছি, তাছাড়া এত ছোট বাচ্চা তার কালেকশন করে।
আচ্ছা মাশাআল্লাহ, অনেক সুন্দর ভাই একটা কালেকশন করছেন।
জি
তো এই অবস্থায় এটার দাম কত টাকা?
এটা কোনো দরদাম চলবে না, একদম পঁচিশ হাজার টাকা।
সম্মানের জায়গাও নাই, একদম দেওয়ালে পিঠ থেকে দাম।
না কোনো দরদাম নাই ভাই। পঁচিশ হাজার টাকা একটা ভালো জাতের ছাগল হলে ওর দাম পঁচিশ হাজার টাকা হয়। পঁচিশ হাজার টাকা জার্সি বকনা দিচ্ছে, তার মানে বিশাল ভাবতে হবে।
আচ্ছা আচ্ছা, যারা মানে যে স্টুডেন্ট পড়ালেখার পাশাপাশি শুরু করতে চাচ্ছে, এটা দিয়ে শুরু করলে ইনশাল্লাহ আস্তে আস্তে উঠে যাবে।
এ ভাই যাতে যাতে হান্ড্রেড হান্ড্রেডই বলা চলে।
এরকম কি আরো পাবে আপনার কাছে?
এই পঁচিশ হাজার টাকা না, একটু বড় রেঞ্জের আছে পঁচিশ হাজার টাকা।
আচ্ছা ইনশাল্লাহ ফোন করলে যোগাযোগ করলে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ যোগাযোগ করলে দর্শক ভাইরা দেখে নেবে।
তো ভাই এটা সাইড করে দেন, চলুন আমরা প্রেগনেন্ট গুলার দিকে যাই।
চলো,
যে লটে যে চারটা প্রেগনেন্ট জার্সি দেখাবেন তার প্রথমটা হচ্ছে এটা।
এটা প্রথমবারের প্রেগনেন্ট, সাত মাস প্রেগনেন্সির বয়স।
আচ্ছা মাশাআল্লাহ, একদম বড় সড়ো গাভী হয়ে গেছে, প্রথম রাউন্ড আনজাতে অনেক বড়ই হয়ে গেছে আর কি। টোটাল একদম বিস্কুট কালার।
টোটাল এখন বিস্কিট কালার, মাথার গেটআপটুকু দেখাবেন দর্শক ভাইরা। দর্শক ভাইরা জিনিস কিনে,
আচ্ছা এটা কি জার্সি ভাই, বাঘাবাড়ি নাকি অন্য জার্সি?
এটা বাঘাবাড়ি বিটার মিনি জার্সি ভাই, দর্শক ভাইরা দেখান।
আচ্ছা একটু বৈশিষ্ট্যগুলো নিজের মতো করে ধরে দেখাই দেন ভাই।
হ্যাঁ হ্যাঁ এই যে দর্শক ভাইরা মাথা দেখতে হবে জার্সি গরু প্রথমত।
আচ্ছা মাশাআল্লাহ,
এই যে মাথাটা দেখেন কি পরিমাণ গর্ত কাজলা মাথা দেখেন, আর চোখ গুলা দেখেন ভাই, ক্যামেরা ভালো করে ধরেন, দেখেন কত বড় বড় চোখ, ঢিলা চোখ,
আচ্ছা একদম যে কাজলা মাথা, কান তো ভাই একদম মানে ছোট্ট কান আর ভরপুর পশম আর কি।
একদম ছোট কান, আর শিং বাঁকানো দেখেন, দুইটা শিংই বাঁকানো। আবার দেখেন যে একদম নেজের সাইডটা কিন্তু উঁচা।
আচ্ছা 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 আচ্ছা, মাথা এই এই সাইড থেকে একদম মানে একদম স্ট্রেট হয়ে যায়, উঁচা হয়ে গেছে আর কি।
জি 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 দেখান দর্শক, দেখেন আপনি ধরে দেখেন দর্শক ভাই।
আচ্ছা চামচুচা কেমন হবে ভাই? মাশাআল্লাহ, তো ধরা মাত্র এই যে শির জেগে জেগে বলে ওঠে একদম।
জি ভাই দেখান,
আচ্ছা তো ভাই এটা রানিং কত মাস প্রেগনেন্ট চলে?
সাত মাস প্লাস প্রেগনেন্ট।
সাত মাস প্লাস।
জি ভাই,
আচ্ছা এগুলো তো ভাই ওই আড়াই মাস তিন মাস পার দিলেই কিন্তু এখন মোটামুটি চেকে আসে।
এই সাত মাস যে দর্শক ভাই লিবে আসি চেক দিয়ে যদি সাত মাস হয় লিবে, নাহলে লিবি না।
আচ্ছা তো মোটামুটি এখনকার যে অবস্থা, এই অবস্থায় তো ভাই উলানে কিছুই থাকবে না। তবে এমনি
না ভাই উলান আসছে দেখেন যে জার্সি অরিজিনাল জার্সির যে সিমটম বৈশিষ্ট্য।
জায়গার বাটগুলা নিপিল গুলা শুধু দেখানো যাবে, দেখি কেমন আসছে।
জি দেখান, দেখেন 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 অরিজিনাল জার্সির বান, চারটা বান কত দূরে ফাঁক ফাঁক দেখান দর্শক ভাই।
আচ্ছা একদম পেন্সিল বাট না ভাই?
জি আর এই যে উলান তলা দেখেন,
মাশাআল্লাহ, এগুলো আসলে রেডি না হলে ওই প্রথম বিয়ানের গুলা কিন্তু ফুলে ফুলে জায়গা করে, এগুলা কিন্তু আপনি অটোমেটিক জায়গা পাবেন না।
দেখান
মাশাআল্লাহ, অনেক সুন্দর উলানের টাকচার নিচে ভাই, দেখছি ছেড়ে দেন।
দেখান এই দর্শক ভাইরা দেখান।
আচ্ছা তো প্রথম রাউন্ডে কেমন আইডিয়া, কিরকম দুধ দিতে পারে এগুলা প্রথম ল্যাকটেশনে?
আল্লাহ বাঁচায় রাখলে সর্বনিম্ন দশ লিটার দুধ হবে, সর্বনিম্ন দুধের সর্বনিম্ন দশ লিটার দুধের গ্যারান্টি দিতে পারি না, তারপরে বললাম
সর্বনিম্ন দশ। আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম মানে আপনার আইডিয়াতে দশের মতো আর কি। আচ্ছা তো এই অবস্থা,
আমার আইডিয়াতে দশের উপরে যাবে সর্বনিম্ন দশ লিটার, কারণ কোনোভাবে সম্ভব না।
আচ্ছা নিচে নামার জায়গা নেই।
কারণ একটা গরুর জার্সির যে বৈশিষ্ট্য থাকে সে বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে গরুটা দেখান দর্শক ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ভাই এটার এই অবস্থায় দাম কেমন নির্ধারণ করছেন?
আমি চারটা লোড করে যদি কোনো দর্শক ভাই চারটা একসঙ্গে নেয় এক লাখ সাতচল্লিশ হাজার টাকা পিস।
পার পিস এক লক্ষ সাতচল্লিশ।
জি এক লক্ষ সাতচল্লিশ।
আচ্ছা, সিঙ্গালে কি একটু কথা বা সম্মানের জায়গাগুলো হবে?
সিঙ্গালে যদি কোনো দর্শক ভাই নাই, চারটা গরু তো আমার এক রেটে কেনা নাই, আবার হচ্ছে আমারও কেনা জিনিস, তো যেমন কেনা সেমন বিক্রয়, যে দর্শক ভাই যেটা নেই ওইটির উপর কথা হবে।
আচ্ছা আচ্ছা, অবশ্যই। আচ্ছা, ওটার উপর ইনশাল্লাহ আলোচনা করে নিতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তবে সাতচল্লিশ লটে দাম।
চার চারটা গরু নিলে এক লক্ষ সাতচল্লিশ হাজার টাকা পিস।
আচ্ছা, তো সাইড করে দেন, পরবর্তীটা দেখেন। দুই নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন মাশাআল্লাহ। এটাও তো ভাই দেখা গেল যে বডি একই ক্যাটাগরির বডি
বডি একই গোটা করার গরুটা অরিজিনাল জার্সি বাঘাবাড়ি মিল্ক ভিটার দর্শকের বৈশিষ্ট্যগুলো মিলা নিতে বলবে
মাশাআল্লাহ, একদম টোটাল বিস্কুট কালার। এটাই একদম ভাইরাল কালার ভাই, যেটা আসলে মিল্ক ভিটার জাতগুলো সবাই চিনে।
ভাই। এই গরুটা যদি কোনো ভালো খামারের হাতে থাকতো তাহলে এর কালার গ্রোথ আরো দেখতেন কি হইতো, অবশ্যই সুন্দর হতো।
আচ্ছা, আরো সুন্দর হইতো না? একটু শরীরে ঘাটতি আছে খাবারের নাকি?
খাবারের ঘাটতি আছে, কিন্তু মাথা দেখান দর্শক ভাইরে।
আচ্ছা আচ্ছা, মাথার দিকে ভাই আপনি নিজেই একটু নেড়ে চেড়ে ভালো করে দেখেন।
দর্শক ভাইরা মেলা জার্সি দেখেছে, এই জার্সিটার মাথাটা দেখান দর্শক ভাইরা, দেখান দর্শক ভাইরা দেখুক, দেখেন মাথা কাক কয় জার্সি করে দেখিলেন দর্শক ভাইরা।
মাশাআল্লাহ, এখানে তো ভালো একটা ডিব্বার ব্যাপার, এক হালি ডিম রাখা যাবে।
আমি দেখো না দর্শক ভাইরা।
আর ঝুটির মতো ব্যাপারটা যে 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 এইটা এটা মাশাআল্লাহ ইনশাআল্লাহ অনেক সুন্দর।
জি জি ভাই, আরে মাথা দেখান দর্শক ভাইরা, কি মাথার ঢেপা ঢেপা ঢিলা চোখে যাকে বলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখছি ভাই। তো এটা এখন কি অবস্থায় আছে?
এটা সাত মাস প্লাস প্রেগনেন্ট ভাই।
সাত মাস প্লাস প্রেগন্যান্ট।
জি ভাই, যে দর্শক ভাই নিবে চেক দিয়ে নিতে হবে, চান চুষার ওষুধ চুষার মতো পাতলা ভাই, যেখানে ধরে টান দেবেন সেখানেই বলতে হবে।
আচ্ছা, যে কেউ তো চেক দিয়ে নিতে পারবে ভাই। আসলে জিনিস যেগুলা ভাই যে ধরার মাত্রই একদম শির জেগে ওঠে।
হ্যাঁ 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 জি ভাই,
আচ্ছা মাশাআল্লাহ, অনেক সুন্দর কালেকশন ভাই। তো সাত মাস প্লাস। আচ্ছা দেখি উলানের জায়গাগুলা ভাই।
দেখান দর্শক ভাইরা দেখান।
এটা প্রথম রাউন্ড না সেকেন্ড রাউন্ডের গাভি?
এটা দ্বিতীয়বার বাচ্চা দিই ভাই।
সেকেন্ড বার বাচ্চা দিবে না?
জি ভাই, উলানের গেটআপটা দেখান ভাই, দেখেন সাত মাসে দেয় এই যে ভাই, দেখেছেন?
আচ্ছা আচ্ছা, মানে এখনো ওইভাবে যদিও ছাড়া শুরু হয় নাই, তারপরেও জায়গা কিন্তু ভালো বলা বলে।
হ্যাঁ না ভাই, এটা উলান হালকা হালকা আসছে আর কি। হ্যাঁ জি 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 জি,
আচ্ছা আচ্ছা, রস নামাটা শুরু হচ্ছে বলা যায়। তো তাতে এগুলা প্রথম রাউন্ড এটা থেকে কেমন পাইছে এটা কি জানেন?
প্রথম রাউন্ডে বারো লিটার দুধ পাইছে, আর পনেরো লিটার আশা করা হচ্ছে।
আচ্ছা, এবার পনেরোর মতো আপনার আইডিয়াতে না?
পনেরো। জি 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 দেখা।
তবে মাশাআল্লাহ গাভী যখন সম্পূর্ণ রেডি হবে তখন আসলে সলিড আইডিয়াটা করা সম্ভব। আচ্ছা, তো এই অবস্থায় এটার দাম কেমন নির্ধারণ করছেন?
জি জি ভাই, ওই যে এক লাখ সাতচল্লিশ হাজার টাকা লটের দুই নম্বরটা।
আচ্ছা, লটের দুই এক লক্ষ সাতচল্লিশ।
জি,
আচ্ছা, তো ভাই এটাও সাইড করে দেন, চলুন পরবর্তীতে আমরা আস্তে আস্তে দেখাই। তিন নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন মাশাআল্লাহ। যে আকারে লট করছেন তাতে আঠেরো বিশ আইডিয়া করা সম্ভব না, উনিশ বিশের মতো বডি।
ওই দুটো সেটা বড়তে বড়,
আচ্ছা, সেটাই আমি বলতেছি ভাই, ওই দেখা গেলো যে হালকা বড় হবে কিন্তু ছোটর দিকে যাবে না ওরকম খুব বেশি।
মানে মানুষ প্রথমে বড় দেখায়, আমি প্রথমে ছোট দেখাচ্ছি, পরে বড় দেখাচ্ছি।
আচ্ছা, পর্যায়ক্রমে বড় দিকে যাচ্ছে।
জি ভাই, পরেরটা দেখেন, পরেরটা আরো কত বড় তাহলে দেখলে বুঝতে পারবেন।
আচ্ছা, তো আচ্ছা, টোটালি একদম প্রপার বিস্কুট কালার, একদম জার্সি না?
দর্শক ভাইরা দেখান, দর্শক ভাইরা জিনিস কিনে গায়ের রংটা দেখেন একদম বিস্কিট কালার।
সংগ্রহ কোথা থেকে ভাই এগুলা?
এই গ্রাম গ্রামে করে একটি বাতানের গরু এগুলো, গায়ের দেখেন, গায়ের দাগ দেখান, সঠিক পরিচর্যা হয় না গরুগুলার।
আচ্ছা, বাতানের। আচ্ছা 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 আচ্ছা, খালি মনে করেন যে ওই বাতানের মধ্যে ছেড়ে দেওয়া থাকে ওইভাবেই
সারাদিন ঘাস ফাস সাইডে খায়, সন্ধ্যাবেলা পানি খায়, শোয়া হয়েছে গরু মাঠে ঘাটে।
আচ্ছা, তো এটা এখন কি অবস্থায় আছে?
এটা ছয় মাসের প্রেগনেন্ট।
ছয় মাসের প্রেগনেন্ট। আচ্ছা, একদম সলিড, একদম প্রেগনেন্ট না?
জি ভাই, একদম সলিড, যে ভাই লিবি চেক দিবি।
দেখি উলানের বাটমাট জায়গা টায়গা গুলো একটু ভালো করে দেখান।
দেখান দর্শক ভাই, দেখান এই বডিটা দেখান আর আর কত দূরত্ব লম্বা।
আর একদম পিঠের উপর দিয়ে ভাই, এই যে এই মাশাআল্লাহ,
আরে দেখেন, আরে যে ভাই এই দেখেন ইয়া দেখেন, আর বান সাইডে দেখেন অরিজিনাল জার্সির যে বান, আর বান সাইডে দেখেন কতদূর ফাঁক ফাঁক আর লম্বা লম্বা বাট।
আর লম্বা লম্বা বাট ভাই, এগুলাই তো দহন করে মজা।
আর একটা জিনিস দর্শক ভাই দেখান, দেখেন এখানকার যে উলানটা বড় হবে, সিমটমটা নিচে অন্যরকম, দেখছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, সময়ের সাথে সাথে একদম ফুলে বের হয়ে আসবে না?
হ্যাঁ, সময়ের সাথে সাথে ফুলে বের হয়ে আসবে।
আচ্ছা মাশাআল্লাহ, অনেক সুন্দর জায়গা নিচ্ছে।
দর্শক ভাই দেখেন
আর পিঠের উপর দিয়ে একদম স্ট্রেটের ব্যাপারটা কিন্তু আছে ভাই, একদম স্ট্রেট।
পিছের উপরে স্টেট এবং মাথার অংশটা দেখেন, পিছনের সাইডটা একটু উঁচা।
আচ্ছা, পিছনের দিকে যায় একটু উঁচা না?
জি
আসলে যারা যাচ্ছে না ভাই, গাভী দেখলেই কিন্তু এক নজর ইনশাল্লাহ বুঝতে পারে। আর যে সিমটম গুলা দেখতেছি আমরা ইনশাল্লাহ বাস্তবে ওনারা আসলেও তো এরকমই দেখবে।
জি জি ভাই, হ্যাঁ হ্যাঁ, দর্শক ভাইরা যেরাম দেখাচ্ছেন আমি দেখবি, দর্শক ভাইরা সরজমিনে আসি যেন দেখবি,
তাতে গাভী কি আরো বড় হবে এগুলা?
অবশ্যই বড় হবে। এটা মাত্র এবার হচ্ছে দেখান দর্শক ভাইরা দেখানে দেখেন, এই যে ভাই দেখছেন?
দেখি চামড়া টান দেন তো, দেখি কেমন বড় হবে। মাশাআল্লাহ, ধরা মাত্রই অনেক অনেক বলতেছে।
হ্যাঁ হ্যাঁ, জিনিস যেটি ভালো সেটি ভালোই করতে হবে।
আবার প্রত্যেকটা গাভীরই আমি দেখতেছি মাথার এখানে ভালো করে ডিব্বা, আবার কানেও কান ভর্তি পশম।
দর্শক দেখেন শিংটা বাঁকানো, আর শিংটা বাঁকানো, মাথার মাঝখানে।
মূল কথা যে জার্সির যে সিমটম গুলা থাকে মোটামুটি সবই বিদ্যমান না?
জি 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 ভাই,
তো এই অবস্থায় দাম কেমন এটার?
এই এক লাখ সাতচল্লিশ হাজার টাকার লটের তিন নম্বর বাচ্চা।
এক লক্ষ সাতচল্লিশ।
জি ভাই,
আচ্ছা, আর এগুলো তো বাচ্চা নেই, এগুলো তো গাভী বলা যায়, যেহেতু সাত মাস হয়ে গেছে প্রেগনেন্ট, তাই তো গাভী বলা যায়।
জি এটা হচ্ছে গাভী বলতে, জি ভাই, না ছয় মাস ভাই, এটা ছয় মাস।
আচ্ছা, এটা ছয় মাস, আগের দুটো তো সাত মাসই ছিল।
হ্যাঁ আগে দুটো সাত মাস।
তো এটা সাইড করে দেন, চলুন পরবর্তীটা দেখাই।
চলুন।
চার নাম্বার সিরিয়ালে আর লটের সিরিয়ালের চার বা চার নাম্বার এটা একটা, এটাও একটা গাভী, মোটামুটি ওই রকম টাইপেরই একই বডি।
জি ভাই,
ওই দেখা গেল যে লম্বাতে বড় হবে ভাই, কিন্তু আড়াআড়িতে একই এক টাইপেরই আর কি।
ওইটুকু মানে হচ্ছে বড় বডি, এটি বিগ বডি। জি ভাই ভাই দেখেন মাথাটা দেখেন দর্শক ভাই, দেখেন কি মাথা আর কি গেট আপ দেখেন দর্শক ভাই।
মাশাআল্লাহ ভাই, শিংই তো ভাই আলাদা ভাই, একদম এই যে রাউন্ডে চাঁদের মতো বাঁকা হয়ে উঠছে।
অরিজিনাল জার্সি গরু যে শিং ওই শিঙে দর্শক ভাইরা দেখান, দর্শক ভাইরা দেখুক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রত্যেকটাই আপনার জিনিসে ভাই ওইরকম আহামরি প্রশংসা আপনাকে করতে দেখি না।
না ভাই, আমি প্রশংসা করলে তো হবে না, জিনিসও প্রশংসা হতে হবে।
আচ্ছা সেটাই ভাই, আপনার জিনিস আপনি দেখাই দেন, দর্শক ভাইরা ভালো করে বুঝবে যে এর মধ্যে কি আছে।
হ্যাঁ হ্যাঁ,
তো এটা ভাই এখন কি অবস্থা?
এটা ছয় মাসের প্রেগনেন্ট, এটা দ্বিতীয়বারের প্রেগনেন্ট ভাই, সেকেন্ড রাউন্ডের প্রেগনেন্ট।
Second round. আচ্ছা, প্রথম রাউন্ডে কেমন ছিল এটার থেকে?
প্রথম রাউন্ডে বারো তেরো লিটার করে দুধ পাই ভাই, বিগ বডির জার্সি ভাই, এগুলো ইন্ডিয়ান জার্সি বলে।
বারো বারো তেরো প্রথম রাউন্ডেই পাইছে।
হ্যাঁ হ্যাঁ, এবার ষোলো সতেরো ষোলো লিটার পনেরো লিটারের মরণ নাই দুধ আসবে।
দেখি জায়গাটা গুলো একটু ভালো করে দেখান।
দেখান দর্শক ভাই, দেখান জায়গা দেখেন, দেখেন দেখেন।
আচ্ছা, উলান পালানে তো এখন মনে করেন যেভাবে রস টস আসে নাই।
এ আর বাট সাইড দেখান, জার্সি মেলা পান দেখেছেন, পেন্সিল পানে যে বাট দেখেন কি বাট।
আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা গাভীরই মোটামুটি বাট গুলা ছিল একদম নজর কাড়া।
হ্যাঁ, আর এই যে ভাই, এই যে এই যে ভাই দেখেন, দেখেছেন ফুলে বের হয়ে আসবে।
আচ্ছা, এগুলো তো ফুলে বের হয়ে আসবে পিছন দিয়ে না?
আর দেখেন মানে দুধের যে মানে উলানের রেখে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বড় মানে দুধ হবে মেলায় ভাই,
উলানের যে স্পেসটা মোটামুটি এটা অনেক বড় আর কি। আচ্ছা, তো এই অবস্থায় এই বিয়ানে কেমন আইডিয়া?
পনেরো প্লাস।
পনেরো প্লাস আইডিয়া।
হ্যাঁ,
আচ্ছা, এই দাম কেমন নির্ধারণ করছেন এটা?
ওই এক লাখ সাতচল্লিশ হাজার টাকা লোটের দুই নম্বর বাচ্চা।
আচ্ছা আচ্ছা
দেখেন যে দুধের ভ্যান ভ্যান গুলো ভাই দেখাতেন একটু, দেখেন এই দেখেন দুধের ভ্যান ট্যান কি গেটআপ।
আচ্ছা, সেকেন্ড বিয়ান জন্য ভ্যান টেনও জেগে গেছে না? আর ভাই যারা চেনে ভাই তাদের দেখানো লাগে না, গাভী এক নজর দেখলে ইনশাল্লাহ বোঝে।
হ্যাঁ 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 ভাই, জি ভাই,
তো চারটা লটের উপরে কি সুযোগ দিতে যাচ্ছেন?
চারটা লটের পর কোনো দর্শক ভাই যদি নেয় তাহলে এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা পিস দাম পড়বে।
পার পিস পঁয়তাল্লিশ।
এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা পিস দাম পড়বে।
আচ্ছা আচ্ছা
চারটা গরুই প্রেগনেন্ট, যে দর্শক ভাই আসবে খামারে চেক দিয়ে নেবে,
আচ্ছা, তো টোটালি মোটামুটি দেখা গেল যে চার দুগুণ আট হাজার টাকার একটা লেসের ব্যাপার করে দিলেন।
একটা লেস করে। জি জি
আচ্ছা, এরপরে কি চা সম্মানই হবে?
ভাই দেখেন জিনিসের দাম দিয়ে দর্শক ভাইরা, দর্শক ভাইরা দেখুক আমি দরদাম করি, কিন্তু দর্শক ভাইরা দরদাম করে নেবে, সমস্যা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাকি বাজার যাচাই করবে। আমার মনে হয় না যে এরকম সাশ্রয় পায়, পাইলে পরে অন্য জায়গা থেকে নিয়ে নেবে নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ জি ভাই, যেখান থেকে দুটো ভাই দর্শক ভাইরা খালি টেকাও জন্য দেখে না, জাতমানটাও দেখে।
আচ্ছা সেটাই ভাই, জিনিস জাতমান দেখে কিনতে হবে, আর দুই পরিচর্যা দুইটা ভালোভাবে করতে পারলে ইনশাল্লাহ ভালো রেজাল্টে আশা করা যায়।
জি ভাই এই সমস্ত গরু যে গরুগুলো আমি দেখাইছি, এই গরু দিয়ে যদি কোনো দর্শক ভাই খামার করে আর যদি সঠিকভাবে খাতে দেয় তাহলে ওই খামারে লস হতে হলে কয় হতে হবে, হ্যাঁ বলে লস হতে হবে।
আচ্ছা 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 আচ্ছা, বলে বলে তারপরে লস হইতে হবে না। আচ্ছা, মোটামুটি আপনার কালেকশন ধামাকার মতোই থাকে। আসলে জার্সি টোটালি আপনি যে পাইকারি বিক্রি করেন, এতদিন ধরে দেখতাম হিউজ বকনা থাকতো, এখন আবার প্রেগনেন্ট শুরু করে দিছেন।
ভাই আমি জার্সি যখন ভালো মনে হয় যে দর্শক ভাইরা এই গরুটা লি লালন পালন করি দুইটা লাভবান হবে, আমি সেটি লি ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কারণ ব্যবসা একদিনের না, আপনার কাছে একটা গরু বেচলাম, যদি গরুটা ভালো হয় তাহলে আপনি পরবর্তী নেবেন আর পাঁচটা কাস্টমার দিবেন।
আচ্ছা, সেটাই ভাই। আচ্ছা
আর আমি যদি আমি সিটারি বাটপারি করে বেচে একদিনে শেষ।
আচ্ছা আচ্ছা, সেটাই ভাই, ভালো জিনিসের কদর সবসময়ই আছে, আর ভালো জিনিস নিয়ে কাজ করলে ওই বিক্রির টেনশন কোনো সময়।
হ্যাঁ আর ব্যবসা মাছ মুরগি গরু ভাই তিনটায় জান ধারে জিনিস আমি কাজ করি। আর একটা কথা দেখেন, আপনি নিজের থেকে দেখেন যে প্রতিবেদন তো আমার আসতেন দেন না, কয়জন এ পর্যন্ত আমার কমপ্লেন দিছে ভাই, নিজের প্রশংসা নিজে করতে করতে।
আচ্ছা আচ্ছা, সেটাই ভাই। জি জি জি, না ভাই, আপনার নামে আপাতত কোনো কমপ্লেন পাই নাই, আর যাদের কমপ্লেন পাই তাদের প্রোগ্রাম আমরা ক্যান্সেল করে দিই।
জি ভাই
এরকম রেকর্ড নেই কমপ্লেন পাইছি তাও তাদের প্রোগ্রাম করতেছি, এরকম কোনো হিসাব নাই ভাই আমাদের।
জি ভাই জি
তো ভাই একদম পরিশেষে ফোন নাম্বারটা নিজে মুখে বলে দেন,
আমার phone number zero seven three nine seven four double seven three seven, এই নাম্বারে এই হোয়াটসঅ্যাপ আছে। দর্শক ভাইরা যখন ফোন দিয়ে যদি কোনো পরামর্শ নিতে চান, যতটুকু আমার জানা আছে ততটুকু দিব।
আর যে কোনো সময় ভিডিও কলে তো দেখতে পারবে।
হ্যাঁ হ্যাঁ যে কোনো সময় দর্শক ভাইরা ভিডিও করে দেখতে পারবেন, একবারের কাছে পাঁচবার দেখে নেবে।
আচ্ছা সেটাই ভাই, কেনার আগে বারবার যাচাই করে কেনেন।
আর সবচেয়ে বড় কথা হচ্ছে দর্শক ভাইরা আপনারা বাস্তব সরজমিনে আসেন, একটু সময় দেন, একটু সময় দিই বাস্তব সরজমিনে আসি গরুগুলা দেখে শুনে নেন।
আচ্ছা আচ্ছা
এজন্য বলতেছি যে ফোনে দেখি সারে যায় পরে কপাল থাপড়ায় নিশ্চয়, বাস্তব সরজমিনে আসি নিজের বুঝ নিজে করে গরু কিনেন।
আচ্ছা আচ্ছা, তাহলে ওই দেখ, আচ্ছা সেটাই ভাই, এটাই হচ্ছে সর্বোপরি বড় কথা। যারা কিনতেছেন খামার ভিজিট করে প্রয়োজনে কেনেন। তো আশিক ভাই আমরা বিদায় নিতে চাচ্ছি, কালেকশন তো দেখাই দিলাম, আবার নতুন কালেকশনের কথা হবে।
জি আচ্ছা ঠিক আছে ভাই, জি ভাই ইনশাআল্লাহ।
তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। দর্শক ভাইরা সালাম, আসসালামু আলাইকুম।